তথাস্তু। বাড়ির সব ভালো আছিস তো মা তোরা?
এ কি সাধু বাবা আপনি?
হ্যাঁ,
বসুন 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 সাধু বাবা, বসুন বসুন।
তথাস্তু। তুই তো অনেক অসুবিধার মধ্যে রয়েছিস রে মা,
হ্যাঁ বাবা, অনেক অসুবিধায় আছি
সে তোকে দেখলেই বোঝা যাচ্ছে। কি সমস্যা তোর?
বাবা। আমি ফেসবুকে এত রিলস করছি, এত ব্লগ করছি, কিন্তু আমার কোনো ফলোয়ার্স হচ্ছে না, শেয়ার হচ্ছে না, কমেন্ট হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে মা, সব ঠিক হয়ে যাবে।
কি করব বাবা, কি করব বলুন?
নিয়ে আয় একটু গঙ্গার জল নিয়ে আসতে পারবি? এবার
এই নিন বাবা।
বাহ, এই মোবাইল জিওনি সেট তো অনেক দিন আগে উঠে গেছে মার্কেটে। ওং ইরিং ব্রিং ব্রিং ছাট bring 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 ছাট ওং bring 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 ওং ফলোয়ার্সের ছট ওং শেয়ার ফেসবুকের ভাইরালের ছট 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 ফেসবুকের ভাইরালের ছট ওং রিং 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 জয় মা, মা গো মা।
এ কি করলেন বাবা, এ কি করলেন?
কেন মা, কি হয়েছে?
যা, আমার আমার এত দামি ফোনটা আপনি জলের মধ্যে ডুবিয়ে দিলেন, আমি কি করে রিলস করব?
গঙ্গার জলে সব শুদ্ধ হয়ে গেছে মা। আর একান্তই যদি না চলে তাহলে একটু বরকে বলিস একটা দামি সেট কিনে দিতে। এই সেট করলে কখনো ভাইরাল হওয়া যাবে না।
আমি।